জয় বাংলা, আজকে ফিরে বাংলাদেশে রাজপথ ছাড়ি নাই। বঙ্গবন্ধুর কবর থেকে শপথ করেছিলাম, বঙ্গবন্ধুর কন্যাকে এই বাংলার মাটিতে ফিরিয়ে আনার আগ পর্যন্ত আমাদের লড়াই সংগ্রাম চলবে।
যে শেখ হাসিনা রাজনীতির যে একটি বিষয়বস্তু রয়েছে, সেই রাজনীতির বিষয়বস্তুটা কিন্তু অনেকটাই পরিবর্তন হতে শুরু করেছে এবং বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরবে, শেখ হাসিনাও বাংলাদেশের রাজনীতিতে ফিরবেন, সেটা যে কোনো উপায়ই হোক। আমরা লক্ষ্য করছি যে বিভিন্নভাবে বিভিন্ন সময় কিন্তু আওয়ামী লীগের পক্ষে জনমত বৃদ্ধি পাওয়া শুরু হয়ে গেছে। এই জনপ্রিয়তা নিয়ে যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করে বা নির্বাচনের দিকে যায়, জনগণ কিন্তু আওয়ামী লীগকে ভোট দেবে।
পকেটে দশ টাকাও থাকতো না, হলে থাকা ছাড়া যার গতি ছিল না, তার বাপের এত সম্পদ ছিল না যে তাকে ভালোভাবে রেখে পড়াশোনা করায়, আর সে এখন শত শত কোটি টাকার মালিক হয়ে গেল। এদের কাউকে ছাড় দেওয়া হবে না, যেভাবে হোক এদেরকে শাস্তি দিতে হবে।
নাপাক সার্জিস, এদের বাংলার মাটিতে সর্বোচ্চ বিচার হবে। এদের বিচার দেখে পৃথিবীর মানুষ শিউরে উঠবে যে রাষ্ট্রদ্রোহিতার শাস্তি কতটা ভয়াবহ। বাজে আচার আচরণের কারণে, আদর্শের ঘাটতির কারণে তাকে ছাত্রলীগের হল কমিটিতে রাখা হয় না, কিন্তু এই টুকাই সার্জিস এখন কথায় কথায় শেখ হাসিনাকে হাসিনা বলে, কিংবা ওই জাতীয় নাপাক পার্টির কাছে সে বোঝাতে চায় সে তাদের পক্ষে আছে, অথচ এ কিন্তু পোল্টিবাজ। ছাত্রলীগের সাদ্দাম সভাপতি, তার থেকে সর্বোচ্চ সুযোগ সুবিধা নিয়েছে এই পোল্টিবাজ সার্জিস।
বাংলাদেশে বর্তমানে সন্ত্রাসী হামলার সম্ভাবনা রয়েছে এবং দেশটির রাজনৈতিক এবং নিরাপত্তা পরিস্থিতি যে কোনো সময়ে অস্থিতিশীল হয়ে উঠতে পারে। বাংলাদেশে মার্কিন নাগরিকদের ভ্রমণ একেবারেই নিষিদ্ধ। কানাডা এবং যুক্তরাজ্য তাদের নাগরিকদের জন্য একই রকমের সতর্কবার্তা দিয়ে বলেছে, ঢাকা সহ বাংলাদেশের বড় শহরগুলোতে জনবহুল এলাকায় সন্ত্রাসী হামলার আশঙ্কা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি ফারুকি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সোয়াইব আপনাদের সাথে আছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর কিছু টাইটেল এবং থাম্বনেল এবং কিছু অংশবিশেষ দেখে জানতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ভিডিওটা আরও কতটা তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। সো আশা করবো এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ পুরো বিষয়টি, সম্পূর্ণ পুরো ভিডিওটি আপনারা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সো চলুন শুরু করি, let's begin.
জয় বাংলা, আজকে ফিরে বাংলাদেশে রাজপথ ছাড়ি নাই। জয় বাংলা, ভয় নাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ভয় নাই, শেখ হাসিনার ভয় নাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই মিছিল পরবর্তী সমাপ্তি নেমেছে, এই মিছিল আর ঘরে ফিরবে না ইনশাআল্লাহ। জয় বাংলা। শপথ গ্রহণকারীকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ওই টুঙ্গি পাড়ায় বঙ্গবন্ধুর কবর থেকে শপথ করেছিলাম, বঙ্গবন্ধুর কন্যাকে এই বাংলার মাটিতে ফিরিয়ে আনার আগ পর্যন্ত আমাদের লড়াই সংগ্রাম চলবে। ঠিক সেদিন মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে মাথায় কাফনের কাপড় বেঁধে মৃত্যুর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাজপথে নেমেছি। ইনশাল্লাহ এই মুজিব আদর্শের সৈনিকের এক ফোঁটা রক্ত থেকে লাখো মুজিবের সৈনিকের জন্ম হবে ইনশাল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আজকের
এই পঞ্চগড়ের টুকাই যে লোকাল ট্রেনে ঝুলে ঝুলে ঢাকা আসতো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে ঘুমাতো, হলের পাতলা ডাল খেয়ে যে এখন লম্বা লম্বা লেকচার দেয়, আওয়ামী বিরোধী মন্তব্য দেয়, সে কিন্তু একসময় ছাত্রলীগের নেতা ছিল, আপনারা সেটা জানেন। এবং তার বাবা তার বাবা পঞ্চগড়ে আটোয়ারি উপজেলার একটা ওয়ার্ড আওয়ামী লীগের শীর্ষ নেতা, অর্থাৎ সভাপতি কিংবা সাধারণ সম্পাদক। সে নিজেও ছাত্রলীগের সহ সম্পাদক ছিল। একুশে হলে দীর্ঘদিন ছাত্রলীগ করেছে। তার আচার আচরণের মানে বাজে আচার আচরণের কারণে, আদর্শের ঘাটতির কারণে তাকে ছাত্রলীগের হল কমিটিতে রাখা হয় না, কিন্তু পরবর্তীতে জয় লেখক কমিটির সহ সম্পাদক নির্বাচিত হয়েছিল এই টুকাই সার্জিস। এই টুকাই সার্জিস এখন কথায় কথায় শেখ হাসিনাকে হাসিনা বলে, এটা বলবেই, এটা টিআরপি পাওয়ার জন্য বলে, কিংবা ওই জাতীয় নাপাক পার্টির কাছে সে বোঝাতে চায় সে তাদের পক্ষে আছে, অথচ এ কিন্তু পোল্টিবাজ। ছাত্রলীগের সাদ্দাম সভাপতি, তার থেকে সর্বোচ্চ সুযোগ সুবিধা নিয়েছে এই পোল্টিবাজ সার্জিস। এগুলো আপনারা সবাই জানেন, পুরান কথা। আচ্ছা, এই যে লম্বা লম্বা কথা বলে, এদের পেছনে কি এরা তাকিয়ে দেখেন? এরা যখন সভা সমাবেশ সেমিনারে যায়, রাস্তায় যখন আন্দোলন করে, যখন প্রতিবাদে মিছিল করে আওয়ামী নিষিদ্ধের পক্ষে, তখন এদের পেছনে লোক সংখ্যা এরা কি দেখে না? এদের পেছনে কয়টা লোক আছে, কয়টা লোক এদেরকে সমর্থন করে? না, এরা এইভাবে কথা বলে কেন ভাই? আমি বারবার এদেরকে নিয়ে কেন বলি জানেন? এদের ভবিষ্যৎ নিয়ে আমি অনেক শঙ্কিত, কারণ এদের ভাই মাংস থাকবে না শরীরে, বিশ্বাস করেন, এদের শরীরে একটা মাংস বিন্দু থাকবে না। এদের শরীরের মাংস টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে খাবে বাংলার মানুষ। একটা দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিছে। ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়ে দেশটাকে কোথায় নিয়ে দাঁড় করাইছে সমন্বয়কারীরা, আপনারা বুঝতেছেন? এই যে আরাকান আর্মির যে বিষয়টা, করিডোর প্রদান, এটা নিয়ে সার্জিস হাসনাতদের একটা মন্তব্য শুনতে দেখেছেন? অথচ ডক্টর ইউনূস যখন বলে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে কিংবা এটার ব্যাপারে কোনো তাদের চিন্তা নাই, কিংবা আওয়ামী নির্বাচনে আসবে কিনা তারা, সেটা তাদের সিদ্ধান্ত, তখন সার্জিস ডক্টর ইউনূসকে বলে সীমা লঙ্ঘন করেছেন, রেড লাইন ক্রস করেছেন। কিন্তু করিডোরের বিষয়ে কথা বলে না কেন তারা? কারণ এগুলো সব সাজানো নাটক। ইউনূস একটা কথা বলবে, সেটার কাউন্টার দিবে সার্জিসরা, মানুষকে বুঝাবে যে আমরা গঠনমূলক সমালোচনা বিশ্বাসী, আমরা আভ্যন্তরীণ সমালোচনা বিশ্বাসী, আমরা নিজেদের মধ্যে সমালোচনার মধ্য দিয়ে আমরা সম্পর্ক গড়ে তুলতে প্রস্তুত। এটা তাদের তাদের নাটক, সাজানো নাটক, এগুলো আমরা বুঝি। আওয়ামী লীগের বিরোধিতা কর, এটা তোদের আদর্শিক জায়গা থেকে তোরা কর, কোনো সমস্যা নেই, ওকে ফাইন। কিন্তু আওয়ামী বিরোধিতা করতে গিয়ে তোরা দেশকে ধ্বংস করে দিলি, তোরা যে দেশকে যুদ্ধ পরিস্থিতির দিকে ঠেলে দিলি। ডক্টর ইউনূস ট্যাক্সের টাকায় বেতন নেয়, জনগণ কি তাকে লাইসেন্স দিছে ট্যাক্সের টাকায় দেশে যুদ্ধ লাগাইতে, অন্য দেশের সাথে যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করতে? বাংলাদেশের সামরিক সক্ষমতা কতটুকু এটা তো বুঝতে হবে। এদিকে এই ধনকিলাব মঞ্চের যে ইনকিলাব সাদি, ধনকিলাব মঞ্চের ইনকিলাব সাদি, সে ঘোষণা দিছে ঢাকা আট আসন থেকে সংসদ সদস্য নির্বাচন করবে। ভাই আমার খুব হাসি পায় এদের কথা দেখলে, খুব হাসি পায়। যাদের মিছিলে দশটা ছেলে হয় না, যাদের সভা সমাবেশ সেমিনারে দুশো জন লোক টাকা দিয়ে ভাড়া করে আনতে হয়, যাদের মিছিলের জন্য টাকা সংগ্রহ করার জন্য ফেসবুকে স্ট্যাটাস দিতে হয়, তহবিল গঠন করতে হয়, তারা নাকি ঢাকা আট আসনের এমপি হওয়ার স্বপ্ন দেখে। স্বপ্ন দেখা ভালো, তবে সেটা স্বপ্ন দোষে পরিণত হলে সেটা তো নিঃসন্দেহে খুবই খারাপ, খুবই খারাপ। এটা তো তোমাদেরকে স্মরণ রাখতে হবে বাবা।
এই উগ্র জঙ্গি, এই রাজাকারের বাচ্চা, পাকিস্তানের বীজ, পাকিস্তানের জারজ সন্তান, এই ধনকিলাব মঞ্চের ইনকিলাব সাদি আর এই নাকাব না নাপাক না কি জানি হয় নাপাক পার্টির নাপাক সার্জিস, এদের বাংলার মাটিতে সর্বোচ্চ বিচার হবে। এদের বিচার দেখে পৃথিবীর মানুষ শিউরে উঠবে যে রাষ্ট্রদ্রোহিতার শাস্তি কতটা ভয়াবহ হতে পারে। এবং আমরা সেদিন দেখবো বাইরে বসে বসে, হয়তোবা দেশে গিয়ে দেখতে পারবো যদি সৃষ্টিকর্তা নসিবে রেখে থাকে।
বাংলাদেশ আওয়ামী লীগের যে জনপ্রিয়তা রয়েছে বা যে জনসমর্থক আমরা এখন দেখতে পাচ্ছি, সেই জনসমর্থককে প্রকৃতপক্ষে ভয় পাচ্ছেন এনসিপির নেতাকর্মীরা কিংবা অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা, নাকি বাংলাদেশ আওয়ামী লীগের ফিরে আসাকে ভয় পাচ্ছেন প্রকৃতপক্ষে? এবং এর সাথে শেখ হাসিনার কপাল খোলার কি সম্পর্ক? দেখুন, বাংলাদেশ আওয়ামী লীগের পতনের পর থেকে আমরা বিভিন্নভাবে কিন্তু গণমাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন ধরনের বার্তা শুনতে পাই এবং সবথেকে বেশি বার্তা যারা দিয়ে থাকেন তারা হচ্ছেন বাংলাদেশ আওয়ামী লীগের পতনের জন্য মুখ্য সারিতে যারা আন্দোলন করেছেন, অর্থাৎ ছাত্র সমন্বয়ক যারা রয়েছেন। এবং সেই ছাত্র সমন্বয়কদের যে রাজনৈতিক দল হয়েছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, তাদের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু সবথেকে বেশি আওয়ামী লীগ নিয়ে মন্তব্য করছেন। তবে তাদের এই মন্তব্যের মধ্যে এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা থেকে অন্যান্য যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের মন্তব্যের সুর কিন্তু ধীরে ধীরে পরিবর্তন হতে শুরু করেছে এবং এই সুরগুলো পরিবর্তন হওয়ার কারণে কিন্তু শেখ হাসিনার যে রাজনৈতিক পরিবর্তন হতে চলেছে সেটি কিন্তু দৃশ্যমান। এর জন্য মূলত বলা হয়েছে যে প্রকৃতপক্ষে এই বিষয়গুলো আওয়ামী লীগের পক্ষে কাজ করছে কিনা, কিংবা আওয়ামী লীগের যে সকল কর্মযজ্ঞ চলছে সেই কর্মযজ্ঞের মাধ্যমে এই সুর পরিবর্তন শেখ হাসিনার কপাল খুলছে কিনা। এখন বাংলাদেশ আওয়ামী লীগের জনপ্রিয়তা যে প্রসঙ্গটি রয়েছে সেই প্রসঙ্গে একটু বলে নিচ্ছি। পাঁচই আগস্টের পূর্বে বাংলাদেশ আওয়ামী লীগের যে অবস্থা ছিল সেই অবস্থা বা সেই প্রেক্ষাপট যদি তথ্যসূত্র বা উপাত্ত অনুযায়ী, বিশেষ করে তৃণমূলের নেতাকর্মী যারা রয়েছে তাদের যে ভাষ্য রয়েছে সেই ভাষ্য অনুযায়ী যদি আমি একটু বলি, তাহলে বিষয়টি এরকম যে পাঁচই আগস্টের পূর্বে বাংলাদেশ আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ যারা ছিলেন কিংবা যারা বিভিন্ন নেতৃত্বে ছিলেন তাদের একটি বলয় ছিল এবং তারা সেই বলয়ের বাইরে কিন্তু কখনো তাদের দৃষ্টি নিয়ে যাননি, যার কারণে বাংলাদেশের তৃণমূল যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা বিভিন্নভাবে কিন্তু বঞ্চিত হয়েছে। এদেরকে ত্যাগীদের তালিকায় রাখা হয়। এখন প্রকৃতপক্ষে যেহেতু তারা বঞ্চিত হয়েছেন তারা কিন্তু কোনোভাবে মুখ খুললেননি, কিংবা আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল বা পতনের আগে তারা কিন্তু চুপচাপ ছিলেন এবং সবকিছু দেখছিলেন। তবে আওয়ামী লীগের পতন হয়ে যাওয়ার পর কিন্তু তারা আর চুপচাপ থাকেননি, বরঞ্চ বর্তমান সময়ে আওয়ামী লীগকে দাঁড় করানোর জন্য বা বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ ফিরে আসুক এই বিষয়টি নিয়ে কিন্তু তারা খুব বেশি মাথা ঘামাচ্ছেন এবং তারা চাচ্ছেন যেন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ পুনরায় ফিরে আসুক। এখন এই যে পূর্বের যে বলয় ছিল সেই বলয় থেকে তারা দূরে সরে আসলেন কেন, বা সেই বলয় কেন এখন নেই? এখানে মূল যে বিষয়টি কাজ করছে সেটি হচ্ছে বলয় যারা তৈরি করেছিল তারা সবাই এখন পালিয়ে চলে গেছে। সোজা কথায় সোজাভাবে বললাম যে তারা এখন পালিয়ে গেছে এবং বিভিন্ন জায়গায় রাজনৈতিক আশ্রয়ে রয়েছে। তারা কোনোভাবে তৃণমূল নেতাকর্মীদের খোঁজখবর নিচ্ছে না।
সুতরাং তাদের এই বলয় কিন্তু এখন আর নেই, যার ফলশ্রুতিতে আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা কিন্তু দলের হাল ধরতে শুরু করেছে এবং সেই সকল বঞ্চিত নেতাকর্মীরাই চেষ্টা করছেন আওয়ামী লীগকে ঘুরে দাঁড় করাতে। এই যে একটি বিষয়, এই বিষয়টি কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে এবং প্রত্যেকটি জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। আর তৃণমূল এমন একটি বিষয় যেটি প্রত্যেকটি রাজনৈতিক দলের মধ্যে কিন্তু থাকে, যারা নিঃস্বার্থভাবে দলকে ভালোবাসেন, দলের জন্য কাজ করেন। এবং তৃণমূল যখন জাগ্রত হয়ে যায় তখন কিন্তু সেই রাজনৈতিক দলের ঘুরে দাঁড়ানো বা সেই রাজনৈতিক দলের জনপ্রিয়তা বৃদ্ধি অটোমেটিক্যালি হয়ে যায় এবং এটি রাজনৈতিক একটি ধারা হিসাবে কিন্তু ধরে নেওয়া হয়। আমি যেভাবে বললাম যে প্রত্যেকটি রাজনৈতিক দলের কিন্তু এরকম তৃণমূল এবং ত্যাগী নেতাকর্মীরা রয়েছেন, যারা মূলত দলের যে দুঃসময় রয়েছে, অর্থাৎ দলের রাজনৈতিক যে দুঃসময় রয়েছে, সেই দুঃসময় কিন্তু তারা রাজনীতির মাঠে ফিরে আসেন এবং বিভিন্ন ধরনের অত্যাচার নিপীড়ন সহ্য করেও কিন্তু দলকে ঘুরানোর জন্য কাজ করেন। হয়তোবা আওয়ামী লীগ যদি কখনো ক্ষমতায় চলে আসে, ক্ষমতায় চলে আসার পরিপ্রেক্ষিতে এই সকল তৃণমূলের নেতাকর্মীরা আবার হয়তো ত্যাগীদের তালিকায় চলে যাবেন এবং যারা সুবিধাভোগী রয়েছেন, যারা পালিয়ে গিয়েছেন, তারা এসে হয়তো আবার তাদের বলয় তৈরি করবেন। তবে এমনটি বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা তৃণমূল লীগে কাজ করছেন তারা মনে করছেন না। তবে এর সাথে সাথে আরেকটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন কার্যকলাপ। অন্তর্বর্তীকালীন সরকার এমনভাবে বাংলাদেশে কিছু কর্মযজ্ঞ চালাচ্ছে যে কর্মযজ্ঞগুলোর কারণে কিন্তু বাংলাদেশের যারা জনগণ রয়েছেন তারা অন্তর্বর্তীকালীন সরকারের উপর এক ধরনের ক্ষোভ প্রকাশ করছেন। আর এই ক্ষুব্ধতার কারণেই কিন্তু আমরা লক্ষ্য করছি যে বিভিন্নভাবে বিভিন্ন সময় কিন্তু আওয়ামী লীগের পক্ষে জনমত বৃদ্ধি পাওয়া শুরু হয়ে গেছে এবং এটি প্রথম থেকে ছিল না, এখন কিন্তু আমরা বেশি লক্ষ্য করছি। এখন এই যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তা নিয়ে যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করে বা নির্বাচনের দিকে যায়, জনগণ কিন্তু আওয়ামী লীগকে ভোট দেবে। এখন আওয়ামী লীগের বর্তমান যে অবস্থা, তাতে বাংলাদেশের নির্বাচন যেটি অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে যদি সম্পূর্ণরূপে অংশগ্রহণ করতে নাও পারে, তাও আংশিকভাবে যদি অংশগ্রহণ করে, তাহলে অনেকেই ধারণা করছেন বা বিশ্লেষকরা মনে করছেন যে আওয়ামী লীগ বিজয় অর্জন করে ক্ষমতা যেতে না পারলেও বিরোধী দলে চলে যাবে। এখন আওয়ামী লীগ যদি বিরোধী দলের রাজনীতিতে চলে যায়, তাহলে এই যে যারা আওয়ামী লীগের পতন ঘটালেন বা যারা ছাত্র সমন্বয়ক রয়েছেন, তাদের অবস্থা আসলে কোন দিকে যাবে? আওয়ামী লীগ কিন্তু একসময় ঠিকই তাদের এই বিরোধী অবস্থার থেকে উত্তরণ লাভ করে তারা ক্ষমতাসীন দল হয়ে যাবে, এটি স্বাভাবিক একটি বিষয়। আমরা ইতিমধ্যে বেশ প্রমাণপত্র ঐতিহাসিকভাবে লক্ষ্য করেছি। সুতরাং এই যে একটি জনপ্রিয়তা বা নির্বাচনে যাওয়ার ভয়ভীতি, এই নির্বাচনে যাওয়ার ভয়ভীতি থেকে কিন্তু আমরা প্রথমে দেখলাম যে রাজনৈতিক সুর ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, কিন্তু বিভিন্ন কারণে কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব হচ্ছে না। এখন যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব হচ্ছে না, তাহলে এখানে কি করা যেতে পারে? তখনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের উদ্ভট মতবাদ, মন্তব্য চলে আসছে। এর মধ্যে একটি মন্তব্য আমি ঢালাওভাবে কোট করে রেখেছি এবং সেটি হচ্ছে আওয়ামী লীগের বিচার চলা অবস্থায় আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। অর্থাৎ এই যে আমি নির্বাচন বিষয়ে কথাটি বললাম, এই বিষয়টির সাথে কিন্তু এই নিবন্ধন বাতিল করাটি জড়িত বা নিবন্ধন বিষয়টি জড়িত। এখন এনসিপির নেতাকর্মীরা যখন দেখলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাচ্ছে না এবং আওয়ামী লীগ ঘুরে দাঁড়াচ্ছে, তৃণমূল আওয়ামী লীগের হাল ধরেছে, তাহলে আওয়ামী লীগ বিরোধী দলের রাজনীতিতে চলে গেলে তাদের ভবিষ্যৎ আসলে কি হবে বা তাদের রাজনৈতিক ভবিষ্যৎ আসলে কি হবে, এইসব চিন্তা করে তারা এখন তাদের রাজনৈতিক সুর পরিবর্তন করার চেষ্টা করছেন বা রাজনৈতিক সুরগুলো পরিবর্তন করে ফেলছেন। এখন তারা চাচ্ছেন আওয়ামী লীগের এই যে বিচার, সেই বিচার প্রক্রিয়াটি দেখিয়ে আওয়ামী লীগের নিবন্ধনটি স্থগিত করতে। অর্থাৎ নিবন্ধন স্থগিত হয়ে গেলে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, আর নির্বাচনে অংশগ্রহণ করতে না পারলে আওয়ামী লীগ বিরোধী দলের রাজনীতিতেও অংশগ্রহণ করতে পারবে না, যেখানে তাদের ফায়দাই বেশি, তারা তাদের রাজনীতিকে গুছিয়ে নিতে পারবে। তবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এই সকল বিষয়ে এখন পর্যন্ত কিন্তু আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা কিংবা আওয়ামী লীগের যে নিবন্ধন বাতিল করা, নিষিদ্ধ করা, এই সকল বিষয়ে কোনো ধরনের মন্তব্য দেননি।